একটা অবাক করা তথ্য হচ্ছে, এখানে প্রায় পঁচিশ পার্সেন্ট মানুষ বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত, মানে প্রতি চারজনের মধ্যে একজন করে ব্যবসা করে এই আলমডাঙ্গায়। প্রায় পঁচিশ পার্সেন্ট লোক ব্যবসার সঙ্গে জড়িত। আলমডাঙ্গা শুধুমাত্র এই থানাটায় প্রায় দেড়শোটির অধিক চালের কল রয়েছে, বা যাকে বলা হয় চালের মিল রয়েছে, প্রায় দেড়শোটির অধিক। আলমডাঙ্গা নামকরণ। জনশ্রুতি আছে, এক বানভাসী বৃদ্ধা নান্দায় ভাসতে ভাসতে আলমডাঙ্গায় কোনো এক স্থানে উঠে এসে বলেছিলেন আলমডাঙ্গায়, আর সেই থেকে এই জনপদের নাম হয়েছিল আলমডাঙ্গা, যা কালক্রমে আলমডাঙ্গা নামে পরিচিত পায়। তবে এটা অনেকটাই কিংবদন্তি। আরেকটি মত আছে যেটা মোটামুটি গ্রহণযোগ্য। কথিত আছে, আলমডাঙ্গার উপকণ্ঠে আসাননগর এলাকায় আলম ফকির নামে এক সাধক বাস করতেন। তার নাম অনুসারে এই জায়গার নাম হয় আলমডাঙ্গা। এটা হচ্ছে আলমডাঙ্গা গরুহাট। এটা হচ্ছে লাল ব্রিজের পাশে। এখানে বিশাল বড় গরুর হয়, গরুর মেলা, গরুর হাট বসে এখানে। প্রায় বিশেষ করে শুক্রবার করে এখানে হাট লাগে। আমি জানি না সঠিক, তবে শুক্রবারে হবে। প্রচুর পরিমাণ যেদিন হাট হয় এখানে রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম থাকে। এবং পাশে যে রাস্তাটা রয়েছে এই রাস্তা হচ্ছে ইয়েতে chuadanga চলে গেল। এখান থেকে chuadanga হচ্ছে চব্বিশ কিলোমিটার দূরে, আর এখান থেকে কুষ্টিয়া হচ্ছে একত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে এটা হচ্ছে আলমডাঙ্গার মধ্যে যদি দর্শনীয় স্থান থাকে একটা, যে যতগুলো দর্শনীয় জায়গা রয়েছে তার মধ্যে একটা হচ্ছে বৌদ্ধভূমি। এটা লাল ব্রিজের পাশেই, এটা হচ্ছে লাল ব্রিজ বলা হয়। এটা হচ্ছে চুয়াডাঙ্গার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা। আর এবং এটা হচ্ছে সবচাইতে একটা প্রসিদ্ধ জায়গা, যে হচ্ছে লাল ব্রিজ। এই সেই লাল ব্রিজ, এখানে রেলের যে সেতুটা রয়েছে এখানে, এটা লাল ব্রিজ। আর এর পাশে রয়েছে হচ্ছে বৌদ্ধভূমি। আর এখান থেকে প্রায় হাফ কিলো নয়তো বা এক কিলোমিটার হবে এই পাশে। তারপর হচ্ছে আলমডাঙ্গা স্টেশন, রেল স্টেশন। আর এখানে একটা অবাক করা তথ্য হচ্ছে, এখানে দেখবেন দুই লাইনের রেল। এখান থেকে আপনি যশোর বা খুলনা পর্যন্ত যতদূর যাবেন সব জায়গায় দুই লাইন, দুইটা লেন থাকে, দুইটা রাস্তা থাকে। এ তো দেখা যাচ্ছে দুইটা রাস্তা। আর একটা বিষয় হচ্ছে এখান থেকে না শুধু, এটা হচ্ছে আব্দুলপুর থেকে সম্ভবত, হয়তো বা আমি আব্দুলপুরেও দেখলাম ডবল লাইন। আব্দুলপুর, তারপর হচ্ছে ঈশ্বরদী, পাকশির, এগুলো যতদূর পর্যন্ত এখান থেকে এই পাশে যতদূর পর্যন্ত আছে এখানে দুই লাইন। এমনকি আপনি যখন হাড্ডিস ব্রিজে উঠবেন, আপনার হাড্ডিস ব্রিজ যে হচ্ছে পদ্মা নদীর উপর, ওখানেও দুই লাইনের রেল রাস্তা। খুবই একটা আশ্চর্যজনক বিষয়। তারপর এখান থেকে স্টেশনে যাব, দেখি স্টেশনের কি অবস্থা।
আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের ভবনটি আঠারোশো পঁয়ষট্টি সালে কলকাতা কুষ্টিয়া ট্রেন চলাচল শুরুর অনেক আগে থেকে এই ভবনটি নীলকুঠি হিসেবে ব্যবহৃত হতো। পরে আঠারোশো উনষাট সালে Kolkata Kushtia broad gauge single line রেলপথ রানাঘাট থেকে পোড়াদহ পর্যন্ত নির্মাণ কাজ শুরু করা হয়। প্রথম পর্যায়ে জয়নগর, chuadanga, আলমডাঙ্গা, পোড়াদহ পর্যন্ত রেলপথ নির্মাণ কাজ আঠারোশো ষাট সালে শেষ হয়। তারপর কিছুদিন পর পোড়াদহ থেকে জগতী পর্যন্ত রেলপথ নির্মিত হয়।
আলমডাঙ্গা স্টেশনটি আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত করা হয় এবং এখানে অনেকে ধারণা করেন যে হচ্ছে ভারতবর্ষে যখন প্রথম রেল স্টেশন চালু হয় তার কয়েক বছরের মধ্যে এখানে যে হচ্ছে রেলের কার্যক্রম সেখান থেকে এখানে শুরু হয় এই আলমডাঙ্গার। এবং আলমডাঙ্গার এমন একটি এমন একটি স্টেশন যেখানে হচ্ছে প্রায় আঠারোশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত এবং অনেক পুরাতন। এবং এখানে সৌন্দর্য করার জন্য এখানে ইউরোপ থেকে বেশ কয়েকটি গাছ এনে এখানে লাগানো হয়। তার মধ্যে সেই গাছের মধ্যে সেই গাছগুলো নাই, তবে এখানে বেশ প্রায় কয়েকটা গাছ রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে পাম ট্রি, আর একটা হচ্ছে মল্লিক ট্রি বা ট্রি গাছ যাকে বলা হয়। তবে সেই গাছগুলো আমি খুঁজতেছি, তবে সেই গাছগুলো আমি খুঁজে পাচ্ছি না, তবে চেষ্টা করব গাছগুলো খুঁজে পাওয়ার জন্য। আর পাশে যে স্টেশনটা দেখা যাচ্ছে এটা এটা কিন্তু মূলত দুইতলা স্টেশন, বাংলাদেশে এই মাত্র প্রথম যে হচ্ছে সেই অনেক যুগ থেকে দুইতলা স্টেশনটা রয়েছে। এখানে কিন্তু যে হচ্ছে মূল ভূমি থেকে অনেক উঁচুতে এই এই স্টেশনটি, কারণ এখানে যখন ভারত থেকে যখন রেল লাইন চালু করা হয় তখন বিলের উপর দিয়ে এখানে নিয়ে আসা হয়, এই কারণে এই স্টেশনটি অনেক উঁচুতে করা হয়েছে। হুম বাংলাদেশেই প্রথম যে হচ্ছে দুইতলা রেল স্টেশন, যে একতলা বয়ে দুই তলায় যাইতে হবে। দেখেন এটা হচ্ছে ওখানে ওই উপরে হচ্ছে স্টেশন, এটা হচ্ছে নিচে এবং এটা হচ্ছে নিচে। এই স্টেশনে উঠতে হলে আপনাকে সিঁড়ি বইতে হবে। আমিও প্রায় বেশ কয়েকটি স্টেশনে গেছি, তবে এরকম আমার জীবনে ফার্স্ট আলমডাঙ্গায় আসছি, কখনো স্টেশনে আসা হয়নি, উপর দিয়ে চলে গেছি অথবা নিচে ঘুরছি, আসা হয়নি। তাই এটা একটা ভিন্ন একটা স্বাদ গ্রহণ করা হলো যে দুইতলা স্টেশন, দ্বিতীয় তলা। এটা সেই প্রায় আঠারোশো বাষট্টি সালে এই স্টেশনটি চালু হয় এবং তৈরি করা হয়।
আলমডাঙ্গায় সবচাইতে দুটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বা দুটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, একটা হচ্ছে লাল ব্রিজ আর একটা হচ্ছে সাদা ব্রিজ। আমি লাল ব্রিজ আগে উল্লেখ করছি, এখন যেটা দেখা যাচ্ছে বা আমি যেটার উপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে মূলত সাদা ব্রিজ। আর এটা যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু কোনো নদী নয়, এটা হচ্ছে একটা সেচ প্রকল্প, বিশাল বড় সেচ প্রকল্প যা হামেশাই দেখা যায় না। আর এটা হচ্ছে টিয়া বাস স্ট্যান্ড। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে হয়তোবা কোনো একটা জায়গা অথবা একটা থানা নিয়ে।